কোনো টিমকে আমরা কম্পিটিটিভ হিসেবে আমরা দেখতেছি না আপাতত।
তো ইফ ব্লেডের কাছে দুটো অপশন থাকে, জানাচ্ছি Firecast: The Glory Path পডকাস্টটিতে, এবং আজকে আমাদের সাথে কিন্তু রয়েছে আমাদের অনারেবল কিছু গেস্ট যারা পারফর্ম করতে যাচ্ছে বাংলাদেশে এতদিন পরে ফ্রি ফায়ারের একটা অফিসিয়াল টুর্নামেন্ট আসছে সেই টুর্নামেন্টটিতে, এবং ফ্রি ফায়ারের একদম ওয়েল নোন কন্টেন্ট ক্রিয়েটররা। তো আজকে পরিচয় করে দেব আজকের গেস্টদের সাথে। আজকে আমাদের সাথে রয়েছেন বাংলাদেশের one of the best content ক্রিয়েটরদের মধ্যে একজন, Bangladesh Top 1 এবং তার দল। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন রাত ভাই?
ওয়ালাইকুম আসসালাম আপু, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ। দর্শক, রাত ভাইদের সাথে যে টিমটি যুক্ত হচ্ছে এই ইনফ্লুয়েন্সার ট্যুরে, সেই টিমটি কিন্তু বাংলাদেশের বেস্ট টিমগুলোর মধ্যে একটি এবং বলা যায় বেস্ট টিমই। রেড হক্স। অনেক জায়গাতেই আপনারা তাদেরকে দেখেছেন, তাদের ট্রফি এবং তাদের অবদান ই স্পোর্টসে কিন্তু কম নয়। ব্যানের সময় থেকে এখন পর্যন্ত তারা চালিয়ে যাচ্ছেন তাদের ইস্পোর্টস জার্নি, একদম দমে যাবার মতো কোনো অবকাশই কিন্তু তাদের নেই।
মানে ফ্রি ফায়ারে আপনারা এতদিন ধরে ব্লেড, ফ্লিকার তারা গেম প্লে করছে, ইস্পোর্টস অ্যাথলিট হিসেবে আপনারা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে রয়েছেন এবং ই-স্পোর্টসও আপনাদের অবদান অনবদ্য। তো এই আপনাদের ফ্রি ফায়ারের জার্নিটা যদি ইন শর্ট আমাদেরকে একটু ডিসক্রাইব করতেন। তো প্রথমে জার্নি স্টোরিটা শেয়ার করবে রাত ভাই।
তো আমি ফ্রি ফায়ারটা শুরু করি মূলত 2018 সাল থেকে। তো তখন তো free fire আনব্যানই ছিল, তো বাংলাদেশে ব্যান ট্যান ছিল না। তো নর্মালি শুরুতে তো আর স্পোর্টস এর দিকে একদম সরাসরি আসা হয় নাই। মোটামুটি আমরা গেমের প্রথমে খেলাটা শিখছি, পরিস্থিতিটা বুঝছি এন্ড বোঝার পরে আস্তে আস্তে যখন আমরা, বিশেষ করে আমার জায়গা থেকে যদি বলি, স্পোর্টসে আসা আমার 2021 সময়ে আমার ইচ্ছা ছিল, বড় বড় টুর্নামেন্ট হয়েছে কয়েকটা, আর যখন ফ্রি ফায়ারটা ব্যান ছিল না বাংলাদেশে, ওই টাইমে অফিসিয়াল টুর্নামেন্টও তো হয়েছে, তখন ওইগুলা দেখে খুবই ইন্টারেস্ট জাগতো যে এখান থেকে এখানে গেলে এই হবে, এরকম একদিন আমরাও খেলবো। তখন ওইরকম আমার টিম ছিল না, ওইরকম আমার প্ল্যানও ছিল না। দেন ব্যান হয়ে গেল। তারপর ব্যান হওয়ার পরে আস্তে আস্তে মোটামুটি অনেকদিন এগুলো থেকে দূরে ছিলাম, কন্টেন্ট ক্রিয়েশনে ঢুকে যাই। এন্ড তারপরে আস্তে আস্তে রিসেন্ট মেবি 2 বছর আগে থেকে মোটামুটি ইউটিউবারদের কিছু টুর্নামেন্ট ইনভাইট করা হয়। তারপরে ওখানে আমি যতটুকু সম্ভব চেষ্টা করে যাচ্ছি, এন্ড 2 বছর যাবত এইটাতে আমি লেগে আছি একদম। এন্ড এখন ইউটিউবারের টুর্নামেন্টও খেলতেছি, সাথে স্পোর্টস যে কটাও হয় মোটামুটি সবগুলোতে আমি অ্যাটেন্ড থাকার চেষ্টা করি, এন্ড এদিক নিয়ে আমি কন্টেন্ট মেনটেন করে যাচ্ছি।
দারুণ একটা স্টোরি কিন্তু শুনে ফেললাম। অ্যান্ড এবার কিন্তু একটু শুনবো হচ্ছে ফ্লিকারের কাছ থেকে, তার জার্নিটা কেমন ছিল প্রথম থেকে।
আমি গেম খেলা শুরু করি 2018-র শুরুর দিক থেকে। তখন ই-স্পোর্টসের সম্পর্ক এত জানতাম না। তারপর টিম সাইকো নামে একটা স্কোয়াড ছিল, ওইটাকে আস্তে আস্তে দেখি তখন। তারপর 2019-এর দিকে মেবি কোন একটা গিল্ডে ছিলাম, তখন আমরা গিল্ড ভার্সেস গিল্ড খেলতাম। তখন থেকেই ধরেন আমার একটা ইচ্ছা ছিল যে ওয়ার্ল্ড কাপ ট্রফি একটা বাসায় নিয়ে আসবো, এরকম টাইপ। তখন আর কি স্পোর্টসের প্রতি একটা ইচ্ছা জাগলো। তারপর একটার পর এক গেম প্লে ইমপ্রুভ করতে থাকলাম, তারপর একটা একটা স্কোয়াড করে একটা একটা করে আগাইতে থাকলাম আর কি।
একদম হার না মানা একটা স্টোরি একদম প্রথম থেকেই, এবং খুব বড় একটা লক্ষ্য নিয়ে এগোচ্ছে কিন্তু ফ্লিকার। অ্যান্ড বাকিদের স্টোরিগুলো কিন্তু আমরা শুনবো আস্তে আস্তে। পরবর্তী প্রশ্নে চলে যাব, সেটা হচ্ছে এই প্রশ্নগুলো আসলে বাকিদের মুখ থেকে শুনতে চাই যে কি বা কোন জিনিসটা তাদেরকে ইন্সপায়ার করেছে এই গেমটাকে অ্যাজ আ ক্যারিয়ার বা অ্যাজ আ প্রফেশন এভাবে নেয়ার জন্য, সেটা হোক কন্টেন্ট ক্রিয়েশন বা হতে পারে সেটা অ্যাজ আ স্পোর্টস অ্যাথলিট হিসেবে। শুনবো হচ্ছে ব্লেডের কাছ থেকে।
ও, আমার কাছে ইন্সপায়ার করেছে হচ্ছে আমি 2021-এ একটা ওয়ার্ল্ড সিরিজ দেখি, free fire world series. তখন ওয়ার্ল্ড সিরিজের মাঝখানে আমি যখন এই যে ইভোস ফিনিক্স নামে যে টিমটা চ্যাম্প ছিল তাদের খেলাটা দেখি এবং তাদের লাইফস্টাইলটা দেখি, তো সেইটা দেখি আমার স্পোর্টস থেকে ক্যারিয়ারটা দেখতে পাইছি।
ঠিক আছে, ওয়ার্ল্ড সিরিজ ফ্রি ফায়ারের কিন্তু সর্বোচ্চ একটা স্টেজ এবং সেই ওয়ার্ল্ড সিরিজ থেকে ইন্সপায়ার্ড হয়েছে ব্লেড। অ্যান্ড ব্লেডের কাছে প্রশ্ন আরেকটু বাড়িয়ে করি, একটু এক্সটেন্ড করি, ব্লেড নিজেকে আসলে একটা সময় পরে কোথায় দেখতে চায় ই-স্পোর্টসে?
আমি নিজেকে দেখতে চাই হচ্ছে ওয়ার্ল্ড সিরিজে ওয়ার্ল্ডের বেস্ট রাশার হিসেবে।
ওয়াও! তো ইফ ব্লেডের কাছে দুটো অপশন থাকে, আইদার তার টিম চ্যাম্পিয়ন হবে, সেকেন্ড সে মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার হবে FFWS এ, ব্লেড কোনটা চুজ করবে?
টিম চ্যাম্পিয়ন হবে ওয়ার্ল্ড সিরিজে।
সাবাস, ট্রু অ্যাথলিট ইনডিড। সে তার টিমকে অবশ্যই সর্বাগ্রে রাখবে এবং সেটি কিন্তু দেখতে পেলাম। আচ্ছা, প্রশ্নটা সবার জন্য, যে কেউ অ্যান্সার করতে পারে, সেটি হচ্ছে এই যে আপনারা বিভিন্ন ক্ষেত্রে দেশকে রিপ্রেজেন্ট করেন টুর্নামেন্টে, কন্টেন্ট ক্রিয়েশনের মধ্য দিয়ে, নিজের দেশকে আউটসাইডে রিপ্রেজেন্ট করতে আপনাদের কেমন লাগে?
তো নিজের দেশের হয়ে যদি কোনো আমরা কিছু করতে যাই, তখন তো অবশ্যই ওখানে আমাদের যদি পারফরমেন্সটা ভালো হয় তখন অন্য দেশটাও ওটা দেখতে পায়, ওটা হোক সেটা টুর্নামেন্ট হোক সেটা কন্টেন্ট ক্রিয়েশন দিক দিয়া। বাট বেশিরভাগই আমাদের যেহেতু আমরা স্পোর্টস নিয়ে কাজ করে যাচ্ছি, কন্টেন্ট ক্রিয়েশনটাও আমরা এখন স্পোর্টস এর ভিতরে নিয়ে চলে আসার চেষ্টা করতেছি। অলরেডি কিন্তু মোটামুটি আমি নিয়ে চলে আসছি। তো যখন আমরা কোনো ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে বাংলাদেশের টিম হয়ে ওই দেশে খেলি এন্ড ওখানে যখন আমরা ভালো কিছু করতে পারি, তখন কিন্তু আমাদের অনেক ভালো লাগে। এন্ড অলসো যারা বাংলাদেশি আছে তারাও তো সাপোর্ট করতে ওখানে যায়, তারা দেখেও কিন্তু জিনিসটা অনেক ভালোভাবেই নেয় যে আমাদের দেশের মধ্যে তারা তো ডমিনেট করতেছে এন্ড অলসো এখন ইন্টারন্যাশনাল লেভেলে এসেও তারা এটা করতেছে। তাতে একদিক দিয়ে দেশের তো সুনাম হচ্ছেও, অলসো জিনিসটা যদি গেমটা আনব্যান হয়ে যায়, বড় বড় টুর্নামেন্ট যখন আরো অফিসিয়াল ভাবে আসবে, এটার জন্য আরো ভালো, মানে আমরা আরো বেশি ভালোভাবে আগে যেতে পারবো, আরো ভালো কিছু দেখাইতে পারবো, আরো ভালো কিছু করতে পারবো।
ঠিক আছে, খুবই দুর্দান্ত একটা অ্যান্সার কিন্তু আমরা পেয়ে গেলাম দর্শক। এর পরবর্তীতে আমরা চলে যাব, টুর্নামেন্ট আসছে, একটা হিউজ প্রাইজ পুল রয়েছে, তার থেকেও বড় কথা এতদিন পরে একটা অফিসিয়াল টুর্নামেন্ট এবং সেখানে পার্টিসিপেট করার সুযোগ, খুব স্বাভাবিকভাবে খুব বেশি গ্রাইন্ডিং চলছে, সেই নিয়েই কিন্তু পরবর্তী সেগমেন্ট, সেটা হচ্ছে কিভাবে নিজেদেরকে প্রিপেয়ার করছেন রোড টু গ্লোরির জন্য।
আমরা আমাদের সবাইকে প্রথমে তো আমরা যেহেতু আমি একটা আলাদা টিম নিয়ে খেলি, তো ওই টিমের রাশার একটা আমার সাথে আছে এন্ড অলসো বাংলাদেশের বেস্ট একটা টিম রেড হক RHK। তো এই টিম থেকেও আমি একটা বেস্ট রাশার অলসো একটা বেস্ট স্নাইপার, যে আর কি বাংলাদেশের মধ্যে top notch rusher also sniper, দুইজনকেই আমার টিমে আমি রাখছি। এন্ড রাখার পরে এখন মেন দরকার আমাদের কম্বিনেশনটা বানানো। তো কম্বিনেশন বানানোর জন্য আমরা বিভিন্ন ধরনের পেইড ট্যুর থেকে শুরু করে অলসো ইউটিউবারদের যে টুর্নামেন্ট গুলো আছে, লোকাল ট্যুর অলসো ইউটিউবার যে টুর্নামেন্ট গুলো আছে, সেখানেও আমরা আমাদের এই টিম নিয়ে খেলছি অ্যান্ড খেলে মোটামুটি আমাদের যে গ্যাপগুলো ছিল আমরা রিকভার করার অলরেডি চেষ্টা করছি অ্যান্ড অলরেডি মোটামুটি হয়ে গেছে। অ্যান্ড আমরা ভালো কিছু আশা রাখতেছি এই টুর্নামেন্টের জন্য।
ঠিক আছে। তো ফ্লিকারের কাছে এই ধারাবাহিকতা একটা প্রশ্ন করবো, যেহেতু ফ্লিকার একসময় আইজিএল ছিল, তো ফ্লিকার এই টুর্নামেন্টের জন্য আপনারা কি কোনো আলাদা স্ট্র্যাটেজি মেনটেন করছেন কিনা বা কোনো ট্যাকটিক্স আছে কিনা আপনাদের মাথায়?
এখন আমি আইজিএল না, এখন ব্লেড ভাই সব কলই দেয় ম্যাক্সিমাম।
না, এক সময়ের যেহেতু আইজিএল, তো আপনার মাথায় তো কিছু না কিছু থাকবে, তাই আপনার কাছে প্রশ্নটা করা যাতে একটু গুছিয়ে আমরা উত্তরটা পাই।
যেরকম আমরা সবসময় খেলি আর যেরকম ধরেন রোটেশন নিই, ফাইট নিই, মানে সব কিছু সেমই থাকবে। এটাই আমাদের সব একদম নর্মালি যেরকম খেলি ওইরকমই খেলবো।
ঠিক আছে, খুব ভালো। তাদের কিন্তু একদম তাদের যে চিরাচরিত গেম প্লে আছে সেভাবেই কিন্তু তারা এগোচ্ছেন। প্রান্ত দাদার কাছে প্রশ্ন থাকবে যে এই যে আপনি হচ্ছে সবসময় আপনার টিমমেটসদের সাথে, স্কোয়াডমেটসদের সাথে খেলেছেন এবং রিসেন্টলি ফ্লিকার এবং ব্লেড যুক্ত হয়েছে আপনাদের রোস্টারে, তো এই প্র্যাকটিসের খাতিরে কখনো কল আউট কনফ্লিক্ট বা নিজেদের মধ্যে কোনো প্রবলেম হয়েছে কিনা, বা আপনাদের জার্নিটা আসলে কিরকম চলছে?
তো যেহেতু আমি রাত ভাই এক টিমে খেলে থাকি আর ওনাদের টিমও আলাদা, সেহেতু প্রথম প্রথম তো আমাদের একটু সমস্যা হয়েছে। তো আমরা চেষ্টা করে যাচ্ছি যে খুব যত তাড়াতাড়ি সম্ভব আমাদের কম্বিনেশনটা তৈরি করা, যাতে আমরা একটা ভালো কিছু দেখাইতে পারি, ভালো কিছু করতে পারি। আমরা আমাদের দিক থেকে খুবই চেষ্টা করে যাচ্ছি, আশা রাখতেছি যে খুবই ভালো কিছু একটা করতে পারবো।
গেম প্লেকে যদি এক কথায় বা একটা ওয়ার্ডে আপনারা ডিসক্রাইব করতে চান, আপনাদের গেমের ব্যাটল স্টাইলটা, সেটাকে আপনারা কোন ওয়ার্ড দিয়ে ডিসক্রাইব করতে চাইবেন?
অবশ্যই অ্যাগ্রেসিভ খেলতেছি আমরা। আমরা তো অল টাইম, আমরা আমার টিমেও আমরা অ্যাগ্রেসিভ খেলি অ্যান্ড রেড হক তো অল টাইমই অ্যাগ্রেসিভই খেলে। তো দুই দিক দিয়ে মিলে আমরা অ্যাগ্রেসিভ ভাবেই খেলে যাচ্ছি। অ্যান্ড আশা রাখতেছি আমরা যেভাবে খেলি ওইভাবেই খেলবো, এখানে কোনো চেঞ্জেস আসবে না। চেঞ্জেস আসলেই তো অনেক কিছু হইতে পারে, এর জন্য আমরা আমাদেরটাই মেনটেন করে যাব।
টুর্নামেন্টে আপনারা ছাড়াও আরো 11টি ইনফ্লুয়েন্সার রয়েছে, তাদের রয়েছে স্পোর্টস অ্যাথলিট। কোনো টিমকে কি এই মুহূর্তে একদম হাইয়েস্ট কম্পিটিটর হিসেবে রাখছেন কি না, বা কোনো টিমের সাথে মানে ফাইট করতে আপনি সব থেকে বেশি এক্সাইটেড ফিল করবেন?
তো কোনো টিমকে আমরা কম্পিটিটিভ হিসেবে আমরা দেখতেছি না আপাতত, কারণ আমাদের রোটেশন আমাদের যেরকম ভাবে ম্যাপ গুলো আমরা খেলে থাকি ওভাবেই আমরা কন্টিনিউ করবো। এন্ড সামনে কে আসলো না আসলো ওটা তো আমরা জানতেও পারবো না, বুঝতেও পারবো না। আমরা আমাদের মতো খেলে যাবো। এখন সামনে যদি কেউ পড়ে যায় ওটা তো আমাদের আর কি ওরকমই থাকবে না। আমরা নর্মাল ভাবেই আমরা ফাইট নিবো। কোনো টিমকে এক্সট্রা ভাবে আমরা দেখে রাখতেছি না যে এই টিমের সাথে আমাদের এরকম ক্লাশ হবে বা আমরা করবো, এরকম আমরা কিছু করবো না। আমরা আমাদের মতো যে রোটেশন গুলো হয় ওভাবে আমরা খেলে যাবো।
না থাকে না যে এই টিমটাকে মনে হচ্ছে তারা আমাদের স্ট্রংগেস্ট অপোনেন্ট হতে পারে, এরকম কোনো আগাম?
ঐরকম আপাতত আপু মনে হচ্ছে না। এখন বাকিটা ফাইনালের খেলার উপরে ডিপেন্ড করে বোঝা যাবে যে আসলে আমাদের ভালো যাচ্ছে কিনা। আমাদের ভালো গেলে তো আর আমরা পিছের দিকে তাকাবোই না যে কার ভালো হচ্ছে বা কার খারাপ হচ্ছে। আমরা তো আমাদের মতো কন্টিনিউ করেই যাবো আমাদের মতো যেটা হয়। এখন তারপরে যদি দেখা যাচ্ছে যে না একটা দুইটা টিম আমাদের খারাপ গেছে, একটা দুইটা টিম পরপর বুইয়া নিছে বা উইন হইতে পারছে ম্যাচগুলাতে, দেন একটু আমরা ওইভাবে দেখে খেলবো যে এই টিমটা এই করতেছে, তাহলে আমাদের এভাবে এই করা উচিত। এভাবে আমরা ওইটা ফাইনালের মধ্যে দেখবো। বাট আপাতত আমাদের কোনো ঐরকম ভাবে আমরা কোনো টিমকে টার্গেট করে রাখতেছি না বা ঐরকম আমরা দেখতেছিও না।
তাহলে রাত ভাইদের টিম আসলে নিজেদেরকে সেরাদের পজিশনে দেখতে পাচ্ছেন, এটা খুবই ভালো একটা মুভ অ্যাজ আ অ্যাথলিট। এত বছর পর free fire কিন্তু আপনাদের বাংলাদেশ কমিউনিটির জন্য একটা অফিসিয়াল টুর্নামেন্ট এনেছে প্রায় 3 বছর পরে। তো আপনার কি মনে হয় এই টুর্নামেন্ট আনার পরে free fire বাংলাদেশ কমিউনিটিতে কিরকম প্রভাব ফেলতে পারে প্লেয়ারদের উপরে, স্পোর্টস টিমগুলোর উপরে?
অলরেডি আপু বলতে গেলে যখন জিনিসটা অ্যানাউন্স করা হয়েছে ফ্রি ফায়ারের অফিসিয়াল পেজ থেকে যে একটা অফিসিয়াল টুর্নামেন্ট আসতেছে এত বছর পর, অলরেডি মেবি 3 বছর পরে আসতেছে। এটার পরে মোটামুটি কমিউনিটি একটু নাড়াচাড়া দিয়ে উঠছে, স্পোর্টস কমিউনিটি গুলো। অনেক অনেক টিম যারা খেলা মোটামুটি বাদ দিয়ে দিছিল যে গেম আর অফিসিয়াল টুর্নামেন্ট দিবে না বা আর পসিবল না, এর জন্য মোটামুটি সবাই আবার নতুন করে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতেছে। যেহেতু এটা ইউটিউবারদের দিয়ে শুরু করতেছে, আমাদের মাধ্যমে জিনিসটা সবার মাধ্যমে ছড়াচ্ছে, এটা মেইনলি তাদের টার্গেট। নেক্সট অবশ্যই অডিয়েন্স বেস বা অলসো যে কয়েকজন নর্মাল স্পোর্টস প্লেয়ার গুলাও আছে, সবার জন্য সুযোগ আসবে, পুরো বাংলাদেশের জন্য সুযোগ আসবে। আশা রাখতেছি ভালো কিছুই হবে। এন্ড অলরেডি 3 বছর আগে যে টুর্নামেন্টটা হয়েছিল অফিসিয়াল FFBC, ওইটাতেও কিন্তু 500K এর উপরে ওয়াচিং ছিল লাইভে। তার মানে তো বুঝতে পারতেছেন। এখন যেহেতু 3 বছরে মোটামুটি অনেক ডাউনফল হয়েছে, আশা রাখতেছি এটার মাধ্যমে একটু হালকা হলেও সবকিছু নাড়াচাড়া দিয়ে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবে।
খুবই ইফেক্টিভ কিছু তথ্য কিন্তু জানালেন রাত ভাই আমাদেরকে এই জায়গাটিতে। তো রাত ভাইকে আরেকটা প্রশ্ন করতে চাই, সেটি হচ্ছে এই যে কন্টেন্ট ক্রিয়েশন, তার পাশাপাশি হচ্ছে স্পোর্টস টুর্নামেন্টস গুলো খেলা, কিভাবে ব্যালেন্স করেন?
ব্যালেন্স বলতে আপু বর্তমানে যে টুর্নামেন্ট গুলো হচ্ছে এগুলো একটা নির্দিষ্ট টাইম ওয়াইজ হয়ে থাকে। তো মেইনলি একটা টাইম মেনটেন করে চলতে হয়, যে কোনো কিছু করতে গেলে টাইম মেনটেনটা সবার আগে জরুরি। তো আমার যে টাইমটাতে আমার এডিটিং দরকার ওইটা আমি ওই টাইমের মধ্যে করে ফেলি একটা নির্দিষ্ট টাইমে। বাকি টুর্নামেন্টের যে টাইমগুলো থাকে ওইটা অবশ্যই টুর্নামেন্টের জন্য আলাদাভাবে রেখে দেই। এই টাইমটাতে টুর্নামেন্টে আমরা পার্টিসিপেট করতেছি এন্ড ওখান থেকেও আমাদের কন্টেন্টের জিনিসটাই হচ্ছে। কারণ যেহেতু আমি স্পোর্টস নিয়ে কাজ করতেছি, আমি আগেও বলছি এখনো বলতেছি, এন্ড ফিউচারেও আমি করার চেষ্টা করবো এন্ড করেই যাবো, এরকম টার্গেটে আছি। তো যার কারণে আমার ওইরকম টাইম মেনটেন ভাবে করে চললেই মোটামুটি সবই হয়ে যাচ্ছে।
ওকে, সেম একই ব্যালেন্সের কথা যেহেতু হচ্ছে, তো ব্লেডের কাছ থেকেও শুনতে চাই, ফ্লিকারের কাছ থেকেও শুনতে চাই যে তারা কিভাবে ব্যালেন্স করে নিজেদের ব্যক্তিগত জীবন এবং স্পোর্টস ক্যারিয়ার। ব্যালেন্সের কথা যখন উঠলোই, তো বাকিদের কাছ থেকেও শুনতে চাই যে নিজেদের ব্যক্তিগত জীবন এবং স্পোর্টস ক্যারিয়ার কিভাবে সামলায় ব্লেড।
তো ফার্স্টে আমি আমার পড়াশোনার দিকটা আগে রাখি গেমিং এর দিকে, যে পড়াশোনা আগে শেষ করতে হয়। আর শিডিউল যেহেতু দেওয়া থাকে আমার টুর্নামেন্টের, কখন কোন টুর্নামেন্ট আছে, তো তার আগে আমি এই টুর্নামেন্টের আগে আগে সব আমার যে বাকি কাজগুলো থাকে, পড়াশোনা, খাওয়া দাওয়া, সব শেষ করে রাখি, এন্ড then tournament খেলি।
দর্শক একটা চিট কোড কিন্তু দিয়ে দিল যে আগে থেকে টুর্নামেন্ট শিডিউল মেনে নিজের পড়াশোনা শেষ করে তারপরেই কিন্তু আপনি টুর্নামেন্টে নিজের সময় দিতে পারেন। তো ওই যে যারা বলো যে সারাদিন গেম খেলো, সময় পাও না পড়াশোনার, ব্লেডের কাছ থেকে কিন্তু টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে নিতে পারো তোমরা। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাব, সেটি হচ্ছে ব্লেডের কি কোনো ইন্সপিরেশন আছে স্পোর্টসে যে এর খেলা তাকে ইন্সপায়ার করে?
আমার একটা ইন্সপিরেশন ছিল, মানে সে এখন হয়তো গেম খেলে না, সে ছিল হচ্ছে এই ইভোস ফিনিক্স টিমের the cruise.
খুবই দুর্দান্ত চয়েস। আচ্ছা, ফ্লিকার কাকে ফলো করে?
আমি আমার নিজেকেই ফলো করি বেশি।
<chuckles> প্রান্ত দাদা, আপনার কোনো ইন্সপিরেশন আছে কি গেমে?
না, আমার এরকম ভাবে কোনো ইন্সপিরেশন কেউ নাই, এমনি জাস্ট গেম কন্টিনিউ করি।
রাত ভাই কাকে ফলো করে?
আমি তো আমার নিজেকে ফলোই করতে পারি না, আমি কাউকেই ফলো করতে পারি না। আমি কি ফলো করে চলি এটা আমি নিজেও বুঝতে পারতেছি না। আপাতত কন্টেন্ট ক্রিয়েশন অলসো টুর্নামেন্ট দুইটাতে পার্টিসিপেট করে যাচ্ছি এন্ড নিজের টিমকে কিভাবে শক্ত করা যায়, কিভাবে হার্ড রাখা যায়, টিমের প্লেয়ারদের কিভাবে মনোবল বাড়ানো যায়, সবকিছু এ টু জেড মেনটেন করে আগে যাচ্ছি। ওইভাবে কোনো কাউকে দেখে শিখা ওইরকম কিছু না, সব মোটামুটি অটোমেটিক হয়ে গেছে নিজেদের মধ্যে আর কি মাইন্ডে।
বোঝা যাচ্ছে যে আমার এখানে থাকা রাত ভাই এবং বাকিরা কিন্তু আসলে সেলফ মেড পারসন। তো যেহেতু তাদের ইনফ্লুয়েন্স নেই তাদের জীবনে অন্য কারোর, কিন্তু তাদের ইনফ্লুয়েন্স কিন্তু অনেকের জীবনে রয়েছে। তাই আমি তাদের কাছ থেকে শুনতে চাইবো যে তাদের কোনো অ্যাডভাইস রয়েছে কিনা যারা আপকামিং এই গেমটাকে ক্যারিয়ার হিসেবে নিতে চাচ্ছে, স্পোর্টসে আসতে চাচ্ছে। প্রত্যেকের কাছ থেকেই শুনবো, স্টার্ট করব ব্লেডের মুখ থেকে, যেহেতু ব্লেড কিন্তু এখন ফ্রি ফায়ারের একটা সেন্সেশনের নাম এবং ব্লেডকে কিন্তু অনেকেই ফলো করে, বেস্ট রাশার যেহেতু বিডিএ।
তো যারা এখনো স্পোর্টস শুরু করেনি তাদের জন্য অ্যাডভাইস হচ্ছে তারা বেশি বেশি আমাদের টুর্নামেন্ট দেখতে পারে, যে আমাদের খেলার স্ট্র্যাটেজি কেমন বা আমাদের প্র্যাকটিস গুলো কেমন হয়েছে, বা তারা বাইরের দেশের ওয়ার্ল্ড সিরিজ ফলো করতে পারে। ওয়ার্ল্ড সিরিজের প্রত্যেকটা টিমই আমাদের থেকে বেটার খেলে। তো শুরুতে একটা নতুন টিম বানাইতে হবে সবার। যদি কারো চারটা প্লেয়ার না থাকে তাহলে সে কোনো টিমে জয়েন হতে পারে, স্পোর্টস টিম।
তো তারা এভাবে প্র্যাকটিস করতে করতেই সবাই ভালো ভালো একটা প্লেয়ার হয়ে যেতে পারবে।
কি খুবই ইনফরমেটিভ কিছু তথ্য কিন্তু আমাদেরকে দিয়ে দিল ব্লেড। শুনবো রাত ভাইয়ের কাছ থেকে।
তো যেহেতু আপু আমাদের অনেক বছর পর একটা অফিসিয়াল টুর্নামেন্ট আসলো, আমরা আশা রাখতেছি আশার আলো আমরা দেখতে পারবো। মানে গেমটা আনব্যান হয়ে গেলে অবশ্যই আমরা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপও খেলতে পারবো, সবকিছুই আমরা পার্টিসিপেট করতে পারবো অফিসিয়াল ভাবে। আনঅফিসিয়াল ভাবে অনেক কিছু আসবে, যেহেতু ব্যানের কারণে অনেক কিছু হচ্ছে না বা আবার কিছু কিছু হচ্ছে, বাট তখন কিন্তু পুরোদমে চলতে থাকবে। এর জন্য যেহেতু বর্তমানে একটা চান্স বা সুযোগ হিসেবে কিছু একটা দিছে, তার জন্য সবারই উচিত যারা আর কি গেম খেলতেছে, টুর্নামেন্ট খেলতেছে রেগুলার, তাদের টিমটাকে আরো স্ট্রং করা। আর যারা এদিকে আমাদের ফলো করতেছে অল টাইম, তাদের যদি এদিকে ফোকাস থাকে, ইচ্ছা থাকে, চেষ্টা থাকে, অবশ্যই তাদের টিম মেক করে ফেলা উচিত। এন্ড টিম মেক করে রেগুলার প্র্যাকটিস করে কন্টিনিউ রাখতে হবে, কারণ প্র্যাকটিসের উপরে তো কোনো কিছু হয় না। প্র্যাকটিস করতে করতেই এই ব্লেড হয়ে, প্র্যাকটিস করতে করতে ব্লেড হইছে, ফ্লিকার ভাইও প্র্যাকটিস করতে করতে ফ্লিকার হইছে, একটা স্কোয়াডও কিন্তু প্র্যাকটিসের মাধ্যমে কম্বিনেশন বানাইতে বানাইতেই হয়। তো সবাইকেই বলবো যারা এদিকে আসতে চায় বা যারা স্পোর্টস পছন্দ করে, যারা এই গেমটাকে পছন্দ করে, অবশ্যই তাদের বিভিন্ন টুর্নামেন্ট প্র্যাকটিস, গেমের যত ধরনের প্র্যাকটিস আছে টিম মেক করে করা উচিত। এন্ড বড় বড় টুর্নামেন্ট বা ছোটখাটো টুর্নামেন্ট থেকে শুরু করা উচিত, ইন ফিউচার যেন বড় টুর্নামেন্টে তারা পার্টিসিপেট করতে পারে এন্ড ভালো কিছু করতে পারে।
অ্যাডভাইস যেহেতু হয়েই গেল যে যারা আপকামিং স্পোর্টসে আসছে খেলতে তাদের উদ্দেশ্যে, কিন্তু একটা জিনিস কিন্তু আমরা মেনশন করিনি, সেটা হচ্ছে কোন গেম। তো যারা আসলে free fire থেকে কমিউনিটি থেকে মানে বিলং করে তারা তো অবশ্যই আপনাদেরকে ফলো করছে। অন্যান্য কমিউনিটির জন্য আপনাদের কোনো মেসেজ আছে কিনা, যেহেতু আফটার ব্যান একমাত্র ফ্রি ফায়ারই কিন্তু একটা অফিসিয়াল টুর্নামেন্ট নিয়ে এসেছে আপনাদের জন্য?
অন্যান্য কমিউনিটিতে মেসেজ বলতে বর্তমানে গেমটা ব্যান বলতে free fire আর পাবজি তো বেশি ব্যান চলতেছে, আর যে দুইটা গেমেরই হাইপ বাংলাদেশে অনেকটা আগে আছে অলসো স্পোর্টস এর দিকেও। এন্ড পাবজি থেকে মোটামুটি তো অনেকজনই নিউজ কভার করতেছে বা অনেকে অনেক কিছু করতেছে, তাতে দেখা যাচ্ছে অনেকগুলা টিমই কিন্তু বিশেষ করে বিভিন্ন টুর্নামেন্টের ফাইনালে খেলতেছে, অফিসিয়াল টুর্নামেন্ট গুলা, বাট তারা কিন্তু সরাসরি বাংলাদেশে কোনো অফিসিয়াল টুর্নামেন্ট মেবি ব্যানের পর দিতে পারে নাই I guess. And তারা কিন্তু টুর্নামেন্ট গুলো যারা খেলতেছে এটা কিন্তু free fire থেকে হচ্ছে, বাট free fire থেকে রুলস নাই যে আমরা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অন্য কোনো দেশের হয়ে খেলতে পারবো বা ওই দেশের মাধ্যমে খেলতে পারবো। এখানে ডাইরেক্ট নিষেধ করা আছে বাংলাদেশের মানুষ আদার্স কোনো কান্ট্রি হয়ে খেলতে পারবে না। কিন্তু পাবজিতে এই রেস্ট্রিকশন না থাকার কারণেই তারা কিন্তু টুর্নামেন্ট গুলোতে জয়েন করতে পারতেছে এন্ড তারা দেশের নামটা কিন্তু এখানে তুলে ধরতে পারতেছে। তো এই সেম জিনিসটা যদি free fire থেকেও হতো তাহলে কিন্তু আমাদেরও অনেক আগেই free fire অনেকটা নাম অনেক দিকে ছড়ায় যেত। যদিও অনেক নাম আছে, তবুও জিনিসটা কিন্তু টুর্নামেন্টের দিক দিয়ে আরো ভালো করে হাইলাইট হইতো বা হইতে পারতো। বাট যেহেতু বর্তমানে এটা প্রথম ফ্রি ফায়ারই করলো সরাসরি বাংলাদেশ অফিসিয়াল টুর্নামেন্ট, তো যেহেতু ইউটিউবার দিয়ে শুরু করছে মোটামুটি অন্যান্য সবাইকে একটু হালকা পাতলা সাড়া জাগানোর জন্যই দিছে। এন্ড আশা রাখতেছি এটা ভালো কিছু হবে, দেন আস্তে আস্তে সবার জন্য জিনিস উন্মুক্ত থাকবে আশা রাখতেছি। এন্ড ওইটা হয়ে গেলে তো তাহলে আস্তে আস্তে আমরা ভালো ভবিষ্যতে এটা দেখতে পাচ্ছি। এন্ড আশা রাখতেছি ভালো কিছুই আমাদের জন্য হবে এন্ড বাংলাদেশ free fire কমিউনিটির জন্য ভালো কিছুই আসতে চলছে।
I hope for the best. Hopefully Free Fire community আরো আরো বড় হবে। অবশ্য তারা একটা বড় একটা অডিয়েন্স অলরেডি কিন্তু হোল্ড করে। আর বাংলাদেশের বেশ বড় বড় ইউটিউবারদের মধ্যে, গেমিং ইউটিউবারদের মধ্যে কিন্তু ফ্রি ফায়ারই রয়েছে একদম উপরে। সর্বোচ্চ অডিয়েন্স বলুন বা সর্বোচ্চ সাবস্ক্রাইবার, দুটোই কিন্তু ফ্রি ফায়ার কমিউনিটিতে রয়েছে। এবং ফ্যান্সদের এই যে কমতি নেই, তো এই ফ্যান্সদের জন্য কিন্তু লাস্ট কিছু ওয়ার্ড সবার উদ্দেশ্যেই বলতে চাই যে সবাই যদি আপনাদের ফ্যান্সদের জন্য লাস্ট কোনো ওয়ার্ড অথবা সেন্টেন্স যে কোনো কিছু আপনার ফ্যান্স যারা আপনাদেরকে দেখতে আসবে রোড টু গ্লোরির এই ফাইনাল ম্যাচেস গুলোতে, তো তাদের জন্য আপনাদের কোনো।
তো অবশ্যই আমাদের সাপোর্ট করবে, এসে আমাদের টিমকে সাপোর্ট করবে। এন্ড সবার উপরে টিম, আমরা কেউ কখনো নিজেদের জন্য খেলতেছি না, আমরা সবাই খেলতেছি আমাদের টিমের জন্য। এন্ড আশা রাখতেছি আমাদের টিমের ভালো কিছুই, ভালো একটা পারফরমেন্স এখানে হবে। তো অবশ্যই ফ্যান্সদের এটাই বলবো, আমাদেরকে সাপোর্ট করবেন বেশি বেশি, যাতে মাঝে মাঝে আমরা কোনো ম্যাচের মধ্যে উল্টাপাল্টা হয়ে আমরা যদি কমেন্টের মাধ্যমে জানতে পারি যে আমাদের এত সাপোর্ট চলতেছে, তাহলেও জিনিসটা আমরা যেন ঘুরে দাঁড়াইতে পারি। এন্ড কখনো কাউকে হেট না, কমিউনিটিটাকে ক্লিন রাখতে হবে। এন্ড অলসো বেশি বেশি সাপোর্ট স্পোর্টসকে করতে হবে, যাতে এটার অনেক ভালো একটা ফিউচারটা আমরা খুব দ্রুতই দেখতে পাই। ফিউচার তো এটা স্পোর্টস এর অনেক ভালো আছে, বাট সেটার জন্য বাংলাদেশে আমরা ভালো একটা কিছু দেখতে পাই, এটাই আশা রাখবো।
ঠিক আছে, পরবর্তীতে শুনবো ফ্লিকারের মুখ থেকে। ফ্লিকার কিন্তু এখন মানে প্রচুর প্রচুর অ্যাক্টিভ তার সোশ্যাল হ্যান্ডেলস গুলোতে, তার কিন্তু বেশ ভালো গ্রোয়িং একটা অডিয়েন্স রয়েছে যারা তার সাথে তার ইউটিউব চ্যানেলে কানেক্টেড।
কি বলবো,
তো তাদের উদ্দেশ্যে তো ফ্লিকার কিছু বলবেই।
যারা আমাকে দেখেন 24 তারিখ আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের টিমটাকে যেন আমরা ভালো কিছু করতে পারি, আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের কোনো সমস্যা না হয়। ইনশাল্লাহ আমরা ভালো কিছু করার ট্রাই করব, এটাই।
ওকে, প্রান্ত দাদা আপনি কিছু বলুন।
তো সবাই স্পোর্টসকে সাপোর্ট করবেন, আর 24 তারিখে যে ফাইনালটা হবে ওইখানে সবাই আমাদের টিমকে সাপোর্ট করবেন, যার যার পছন্দের টিমকে সাপোর্ট করবেন।
এবং সর্বশেষ ব্লেডের মুখ থেকে শুনবো তার ফ্যান্সদের উদ্দেশ্যে কিছু।
এতদিন যেভাবে আপনারা আমাদের সাপোর্ট করে এসেছেন, 24 তারিখেও সেভাবেই সাপোর্ট করবেন, কিন্তু সাপোর্টটা আর একটু বেশি করেন, একটু করুন।
তো এর মধ্য দিয়ে কিন্তু শেষ হয়ে গেল, বাট যাবার আগে দর্শকদের জন্য আমাদের অনারেবল গেস্টদের সোশ্যাল হ্যান্ডেলগুলো সম্পর্কে আমরা আগে জেনে নিব যে কোথায় আসলে দর্শক তাদেরকে করবেন ফলো, তাদের কন্টেন্টগুলো উপভোগ করবে। প্রথমেই রাত ভাইয়েরটা তো আমরা সবাই জানি, তারপর রাত ভাইয়ের কাছ থেকে শুনি। ভাই, আপনার সোশ্যাল হ্যান্ডেল সম্পর্কে যদি দর্শকদের উদ্দেশ্যে বলতেন, কোথায় আপনার কন্টেন্টগুলো তারা এনজয় করবে?
তো তো আমি মেইনলি ফেসবুক এন্ড ইউটিউবের সাথে আপাতত কানেক্টেড আছি। And Facebook page Bangladesh top 1 লিখলেই পেয়ে যাবে। এন্ড ইউটিউব চ্যানেলে যদি সাবস্ক্রাইব করতে চাই তাহলে ইউটিউব চ্যানেলের নাম RAADVAI YT। দুই জায়গায় আমি আপাতত কানেক্টেড আছি, আর কোথাও আমি কানেক্টেড নেই।
শুনবো পরবর্তীতে শুনবো প্রান্ত দাদার কাছ থেকে।
তো আপাতত আমি ইউটিউবে কানেক্টেড আছি, আমার চ্যানেলের নাম প্রান্ত দাদা, এখানেই কন্টেন্ট আপলোড হবে।
ফ্লিকার,
আপাতত আমি ইউটিউব, ফেসবুক, তারপর ইনস্টাগ্রাম, আরও আরেকটা আছে টিকটক, এই চারটাই কানেক্টেড আছে। এগুলা সবগুলাই ফ্লিকার সার্চ দিলে চলে আসবে।
ব্লেডের সোশ্যাল হ্যান্ডেল।
এখন আমি ইউটিউব এবং ইনস্টাগ্রামে আছি। আমাদের ইউটিউবে আমার ব্লেড অন এবং ইনস্টাগ্রামে RSK blade search দিলেই চলে আসবে।
তো দর্শক, শুনে ফেললাম কিন্তু সোশ্যাল হ্যান্ডেলস গুলো, তাদের সাথে পরিচিত হলাম আমরা সবাই যারা এই মুহূর্তে স্পোর্টসের এই অগ্রযাত্রায় রাখছে নিজেদের অবদান। Bangladesh Top 1 এবং RHK দুটো নামই কিন্তু বাংলাদেশ free fire বিডি কমিউনিটির অত্যন্ত ফেভারিট দুটো নাম, যারা অনবদ্য পারফরমেন্স করে যাচ্ছে তাদের সেক্টর থেকে। আজকের মতো এখানেই বিদায় জানাবো, তবে যাবার আগে আরও একবার জানিয়ে যাব, আসছে 24শে জানুয়ারি রোড টু গ্লোরির এই ম্যাচগুলো কিন্তু অনুষ্ঠিত হবে ঠিক বিকেল 4টায়। দর্শকদের জন্য আমন্ত্রণ রইল সেই ম্যাচগুলো দেখার জন্য, এই মহারথীদের লড়াইগুলো দেখার জন্য। বিগত 3 বছর পর finally free fire Bangladesh community দেখতে চলেছে একটা অফিসিয়াল টুর্নামেন্ট। এই ইতিহাসে সাক্ষী হতে কিন্তু আপনারা অবশ্যই থাকবেন তাদের সাথে। এতক্ষণ ছিলেন টিম ESN বিডির সাথে এবং পডকাস্টটি পরিচালনা করেছে Impact X. Thanks to them এবং আপনাদেরকেও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।